Hello viewers, চলে এসেছি নতুন একটি আপডেট নিয়ে। তো আপনাদের যে ফিশ ট্যাঙ্কটা দেখাচ্ছিলাম, এই যে ফিশ ট্যাঙ্কটা, তো আমি বেশ কয়েকদিন আগে আমি যে দুইটা পাত্রে আলাদা করে আমি কিছু ফিশ বেবি সরায় রাখি, যাতে এই ফিশ ট্যাঙ্কের থেকে যে প্যারেন্টস আছে ওইগুলো এই বাচ্চাগুলোকে খেয়ে না ফেলে। তো প্রথমে এই পাত্রটায় রাখছিলাম, এই যে যদি খেয়াল করেন সেগুলো বেশ বড় হয়ে গেছে। আর এরপরে রাখছিল এইগুলো। তো আজকে কী করবো, আজকে এই পাত্রের পানিটা একটু চেঞ্জ করে দেবো, যেহেতু পানিটা একটু নষ্ট হয়ে গেছে আর এই পানিটা হলো কালো হয়ে গেছে। তো এই বড়গুলো এই পলিথিনে করে আমি এই ফিশ ট্যাঙ্কের পানির সাথে টেম্পারেচারটা অ্যাডজাস্ট করে আমি এই বড় বেবিগুলো এইখানে ছেড়ে দেবো। যেহেতু আপনার এর আগের যে ফিশগুলো ছিল সেগুলো সব চুরি করে নিয়ে গেছে, যেহেতু ফিশ ট্যাঙ্কটা এখন বড় কোনো মাছ নেই, যেগুলো আছে সব হলো আপনার এই যে বেবি, 500 থেকে 1000 বেবি আছে এর ভিতরে। তো আমি চাচ্ছি কিছু বড় বেবি ছাড়ার জন্য, যাতে ফিশ ট্যাঙ্কটা সবসময় দেখতে ভালো লাগে। আর এর পাশাপাশি যে এইখানে যে 100-200 বা বেবি আছে, তো এইগুলো আমি ছাড়বো। তো চেষ্টা করবো এগুলো আরও একটু বড় করে তারপরে ছাড়ার জন্য। তো আমি এইটাকে আপনার এই যে এই নেটটাতে ধরে আপনার এটার ভিতর করে আপনার এই পানির ভিতর কিছুক্ষণ রেখে দেবো, যাতে টেম্পারেচারটা অ্যাডজাস্ট হয়, আর তারপরে ছাড়বো। তো প্রসেসিংটা করে নেই, কিছু বেবি ধরে নেই, আপনাদের দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আপনার এই যে এটা কিছু পানি নিয়ে নিলাম, এইখান থেকে পানিটা নিছি যাতে টেম্পারেচারটা এক থাকে। তো এইখান থেকে কিছু এখন সব বেবি, যেহেতু পানিটা আপনার কালো কারণ আপনার বেবিগুলো দেখা যাচ্ছে না, তো আমি প্রথমে এইটাই আপনার ঢেলে ফেলবো। তো মাছগুলো এটা যখন চলে আসবে তখন আপনার এইটার থেকে আমি ওই পলিথিনে নিয়ে টেম্পারেচারটা অ্যাডজাস্ট করার জন্য দিয়ে দেবো। তো হ্যালো ভিউয়ার্স, আবার ব্যাক করলাম। যেহেতু আমি একা একা আপনার ভিডিও করছিলাম আর মাছগুলো আপনার এই যে এখানে আনার চেষ্টা করলাম এটার মাধ্যমে। ইতিমধ্যে এখানে সব বেবিগুলো নিয়ে আসছি বড় যেগুলো, আর এটাই করে নিয়ে আসলাম এই নেটটা দিয়ে। তো যেহেতু একা একা ভিডিও করতেছিলাম তো আপনাদের ওইভাবে দেখাইতে পারলাম না, তো ওটার থেকে এটাই নিয়ে আসলাম। এখন যদি আপনাদের একটু বের করে দেখানোর চেষ্টা করি, একা একা আসলে আপনার এগুলো দেখানো সম্ভব হয় না। এই যে ব্ল্যাক মলি রয়েছে, এখানে ইয়েলো মলি আছে। তো একা একা আসলে ভিডিও করা একটু সমস্যা হয়, যেহেতু এই পানির কাজ, এক হাত দিয়ে কাজ করে আর এক হাত দিয়ে ভিডিও করা সম্ভব হয় না, ফোকাসটা নিচ্ছে না। তো এই যে দেখতে পারতেছেন কিছু black molly, yellow molly, red molly. তো আমি এইটাকে একটু প্রসেসিং করে আপনার এইখানে পানির টেম্পারেচারটা অ্যাডজাস্ট করার জন্য আমি কিছুক্ষণ রেখে দেবো। রেখে দিয়ে এটা প্রসেসিং করব, এই বালতিটা প্রসেসিং করে পরে আমি এটাকে এখানে ছেড়ে দেবো, যাতে কিছু মাছ অন্তত এটাই ঘোরাঘুরি করতে পারে, এতে ভালো হবে আর ভালো লাগবে দেখতে। আর এই যে যেখানে এখানে কয়েকশো মাছ আছে আপনার, এইগুলো আরেকটু বড় হলে এখানে ছেড়ে দেবো। তো এটাকে একটু হাওয়া ভরে আপনার পানিতে রেখে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখছিলেন একটু হাওয়াটা লোড দিয়ে আমি এই যে পানির ভিতরে এটাকে রেখে দিলাম, এভাবে ভেসে থাকবে। আর এতে কি হবে, ওই পানিটাই পানিটার সাথে মেশবে না, কিন্তু আস্তে আস্তে দুইটা টেম্পারেচার অ্যাডজাস্ট হয়ে যাবে। তখন যদি আমি এই মাছটাকে আপনার এই ফিশ ট্যাঙ্কে ছেড়ে দিই, তখন আর কোনো প্রবলেম হবে না, ওরা এটাকে অ্যাডজাস্ট করে ঘোরাফেরা করতে পারবে। তো একটু ওয়েট করব। আপনারা এই দেখেন ফিশ বেবিগুলো ওটার কাছে চলে আসতেছে, সব ভাবতেছে যে হয়তো খাবার দিচ্ছি আবার নতুন করে। তো এই যে দেখেন এখানে আপনার ব্ল্যাক মলিগুলোই ক্যামেরায় ভালো দেখা যাচ্ছে, আর অন্য যে রেড মলি আপনার ইয়েলো মলি এইগুলোকে ভালোভাবে অতটা বোঝা যাচ্ছে না, যেহেতু বালতির কালারটাও ইয়েলো। তো একটু পরে দেখাচ্ছি আপনার ফিশ ট্যাঙ্কে কিভাবে মাছটা ছাড়ি, ততক্ষণ সাথেই থাকুন। বেশ কিছুক্ষণ পর চলে আসলাম ফিশ ট্যাঙ্কের কাছে। এই যে মাছটা এতক্ষণে টেম্পারেচার দুইটারই অ্যাডজাস্ট হয়ে যাওয়ার কথা, হয়েও গেছে। তো এখন কি করব, এখন এই মাছগুলোকে এই পলিথিন থেকে বের করে আপনার এই ফিশ ট্যাঙ্কে দিয়ে দেবো, আর দেখবো যে এরা কিভাবে থাকে এর ভিতরে, আর দেখবো এরা কিভাবে থাকে এর ভিতরে। তো দেখতে পাচ্ছেন এই পলিথিনের নিচ দিয়ে আপনার ফিশ বেবিগুলো একদম ভরে গেছে। তো এই যে দেখেন এর ভিতরে অনেকগুলো বড় বড় বেবি আছে, এরা কিন্তু বের হওয়ার জন্য একদম ছটফট করতেছে। তো যদি একটু খেয়াল করেন এই যে যে ফাঁকাটা হয়েছে, তো এখান থেকেই ছাড়ার চেষ্টা করব। মাছ তো বের হওয়া দূরের কথা, আর পলিথিনের ভিতর মাছ ঢুকতেছে। এই দেখেন কত বেবি চলে আসছে।
এই যে দেখেন, এই একটা আর ওই যে একটা, ওইখানে বড় বড় চারটা দেখা যাচ্ছে। তো ওই দুইটা হলো আগের আর দুইটা হলো এইমাত্র ছাড়ছি। যে দুইটা এইমাত্র ছাড়ছি ওই দুইটা হলো আপনার ব্ল্যাক হোয়াইট মিক্সড, আর যেগুলো আমি এর আগে এখানে ছিল সেগুলো একদম ব্ল্যাক। তো এর ভিতরে আর নেই, তারপরে পানি যেটুকু আছে ফেলে দিই। তো মাছগুলো আমি এইদিকে আনার চেষ্টা করতেছি। তো ওরা যেহেতু এতদিন পর, এই যে দেখেন, এই যে ইয়েলোটা আর দুইটা ব্ল্যাক, ইয়েলোটা দুইটা ব্ল্যাক একসাথে। আর আপনাদের বলছিলাম এর আগে যে আমার এই মাছগুলো সব ধরে নিয়ে গেছে, তার ভিতরে তো দু একটা মাছ ছিল, তার ভিতরে এই যে দেখা যাচ্ছে গাছের গোড়ায় দুইটা বসে আছে। আর এটা হলো আগের বেবি। আর এই যে দুইটা বোঝা যাচ্ছে, দুইটা তিনটা, ওই যে তিনটা একসাথে আছে, আমি এইমাত্র যেগুলো ছাড়ছি। তো এইগুলো এখানে ছাড়াতে কি হবে, এরা প্রপারভাবে এখান থেকে ঘুরতে পারবে। আরও যে বালতিটায় আমি মাছগুলো বড় করতেছিলাম ওইখানের থেকে এইখানে আরও বেশি ভালো হবে। আর যেহেতু অনেক বড় হয়ে গেছে সেহেতু আর এই মাছগুলো আর খাইতে পারবে না, খাওয়ার কোনো ভয় নাই। কিন্তু এই যে এইগুলো নিয়ে ভয় আছে, যে ছোটো ছোটো যে বাচ্চাগুলো আপনার অনেক আছে, কিন্তু এই মাছগুলো যে মাছগুলো আছে দু একটা, এরাই চাইলে প্রতিদিন 2-5টা করে খাইলে আপনার এক সময় দেখা গেল যে সব শেষ হয়ে যাবে। তো তারপরও দেখা যাক আপনার কি পরিমাণ বেবি টেকে। আর কিছু বেবি যেগুলো ছাড়লাম সেগুলো দেখা যাক কতদিন লাগে আরও প্রপার বড় হইতে। তো যদি যে ভালো একটা বোঝা যায় না, যদিও আপনার বোঝা গেলে বোঝা যায় তো যে অনেক মাছ আছে। তো এই যে একসাথে বেড়াচ্ছে ঝাঁক ধরে ওরা, আরও ছোটোগুলো এদিক দিক ছাড়াই গেছে।
তো যেহেতু আমার ফিশ ট্যাঙ্কে আপনার বড় কোনো মাছ ছিল না, সেহেতু ঘরের থেকে আনে আবার নতুন কিছু মাছ ছাড়লাম, আর যাতে আপনার ফিশ ট্যাঙ্কটা এখন একটু ভরা ভরা লাগে। আর দ্বিতীয়ত যেহেতু আপনার পানিটা একদম কালো, সেহেতু এই ক্যামেরায় মাছ দেখা যায় না। আর এখানে যদি মানে মাছ দেখতে হয় তাহলে আরও অনেক হইতে হবে, যেহেতু এখানে প্রায় আপনার 500-র উপরে বেবি আছে, সেগুলো বড় হইলে দেখা যাবে যে অনেক। তো চেষ্টা করব সেগুলো প্রপারভাবে বড় করতে। আরও ঘরে একটা বালতি আছে, সেই বালতিতেও আপনার 100-200-র মতন বেবি আছে, সেগুলো বড় করে খুব শীঘ্রই এখানে এনে ছেড়ে দেবো। তো আজকের আপডেটটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসছি নতুন কোনো আপডেট নিয়ে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।